ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই ইসরায়েল বৈফর ইসরাইল সেখানে জোরপূর্বক এক রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে মানুষকে হত্যার ভিত্তিতে ধর্ষণের ভিত্তিতে জলুম নির্যাতনের ভিত্তিতে গণহত্যার ভিত্তিতে আজকে আমাদের সন্তানেরা না খেয়ে আছে হাজারো সন্তানরা চিকিৎসাবিহীন মরছে হাজারো মারা তাদের বুক খালি করছে কিন্তু আমেরিকা সেই জালেমদের পক্ষে ধর্ষকদের পক্ষে যারা নির্যাতন করছে তাদের পক্ষে জালেমরা জালেমের পক্ষেই থাকবে কিন্তু মাঝলমি দক্ষ হতে হবে সমস্ত মাছ লক্ষি হবে জালেমদের মধ্যে লড়াই করি

আমার আসন ভাবে আজকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করি ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে গোটা দুনিয়াদেরকে তাদের থেকে উৎখাত করার চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করুক তাদের সাথে কাজ করার তৌফিক আল্লাহ দান করেন আমার আলাই